বারোই জুন দু হাজার পঁচিশ ভারতবর্ষের বিমানযাত্রার ইতিহাসে সবথেকে ভয়ঙ্করতম দুর্ঘটনার সাক্ষী থাকল গোটা দেশ। ভয়ঙ্কর এবং মর্মান্তিক এই বিমান দুর্ঘটনায় গোটা দেশ স্তম্ভিত, শোকস্তব্ধ। এই বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ জানার জন্য ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই তদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়া যাবে বলে আশা করা যায়। দুর্ঘটনার কারণ হিসাবে যান্ত্রিক ত্রুটি, মেনটেন্যান্সের অভাব, অন্তর্ঘাত কিংবা জঙ্গি যোগসাজশ অনেক কিছুই মনে করা হচ্ছে। তবে তদন্ত না হওয়া পর্যন্ত এই বিষয়ে সঠিক কিছুই বলা সম্ভব নয়। এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু শব্দবন্ধ বিভিন্ন মিডিয়া এবং চ্যানেলে শোনা যাচ্ছে, যার মধ্যে অন্যতম হল পাইলটের মে ডে কল। বিভিন্ন মিডিয়ার দৌলতে আমরা সবাই মোটামুটি এইটুকু জেনে গেছি যে মে ডে হলো একটি বিপদ সংকেত। কোনো দুর্ঘটনাগ্রস্ত বিমানের পাইলট বা জাহাজের ক্যাপ্টেন এই সংকেত পাঠায়। এখানে বলে রাখি, মে ডে শুধুমাত্র বিমান পরিবহনে নয়, সমুদ্রে জাহাজ পরিবহনেও চূড়ান্ত দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় মে ডে বিপদ সংকেত পাঠানো হয়। এই সংকেত পাঠানোর প্রোটোকল বা নিয়ম হল, দুর্ঘটনাগ্রস্ত বিমান বা জাহাজের ক্যাপ্টেনকে খুব জোরে পরপর তিনবার মে ডে বলতে হয়। কিন্তু কথা হলো, আমরা মে ডে বলতে পয়লা মে বুঝি, যা সারা বিশ্বব্যাপী মে দিবস হিসাবে বা আন্তর্জাতিক শ্রম দিবস হিসাবে পালিত হয়। এখন প্রশ্ন হলো, আন্তর্জাতিক শ্রম দিবসের সঙ্গে আপৎকালীন বিপদ সংকেতের সম্পর্ক কোথায়? মে ডে শব্দের উৎপত্তি এবং ইতিহাস জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে একশো বছর আগে, উনিশশো কুড়ি সালে। সেই সময় ইংল্যান্ডের ক্রয়ডন এয়ারপোর্টে ফ্রেডেরিক স্ট্যানলি মকফোর্ড নামে এক সিনিয়র রেডিও অপারেটর কর্মরত ছিলেন। মকফোর্ডকে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এমন একটি শব্দ বা শব্দবন্ধ খুঁজে বের করার দায়িত্ব দিয়েছিলেন, যেটা কোনো প্রাণঘাতী বিপদের আশঙ্কা থাকলে ইমার্জেন্সি কল বা বিপদ সংকেত হিসাবে ব্যবহার করা হবে, এবং সেটা এমন হতে হবে যাতে যে কোনো ভাষাভাষী পাইলট এবং গ্রাউন্ড স্টাফ খুব সহজেই সেটা বলতে এবং বুঝতে পারে। সেই সময় ক্রয়ডন এয়ারপোর্টে বেশিরভাগ বিমান প্যারিসের লে বার্জে এয়ারপোর্টে যাতায়াত করত। সেই কারণে মকফোর্ড ফরাসি শব্দ মি দি শব্দটি প্রস্তাব করেছিলেন, যার অর্থ হল হেল্প মি, অর্থাৎ আমাকে সাহায্য করো। মি দি শব্দটি ভিনি মি দি শব্দের সংক্ষিপ্ত রূপ। ভিনি মি দি শব্দের অর্থ হল কাম অ্যান্ড হেল্প মি, অর্থাৎ আমাকে সাহায্য করতে এসো।
ভিনি মিদি থেকে মিদি, মিদি থেকে অপভ্রংশ হয়ে মেডে। অনেক মিডিয়ায় দেখলাম ফরাসি শব্দ মিদিকে মেইডার বলছে, এটা কিন্তু সঠিক উচ্চারণ নয়। সঠিক উচ্চারণ হলো মিদি। এটা আপনারা গুগল ট্রান্সলেটে চেক করে দেখতে পারেন। যাই হোক, মেডে এমন একটি শব্দ যেটা পৃথিবীর যে কোনো ভাষার মানুষ খুব সহজে এবং খুব তাড়াতাড়ি উচ্চারণ করতে পারে এবং অপর প্রান্তে থাকা এটিসি কিংবা উদ্ধারকারী দল এই শব্দ সহজেই বুঝতে পারে। কোনো বিমান বা জাহাজের ক্যাপ্টেন মেডে কল তখনই দেবে যখন দুর্ঘটনাগ্রস্ত বিমান বা জাহাজে থাকা যাত্রীদের প্রাণ সংশয় দেখা দেবে। বিমান এবং জাহাজের ক্ষেত্রে মেডে কল হলো চূড়ান্ত বিপদ সংকেত। প্লেনের পাইলটের থেকে মেডে কল পাওয়া মাত্রই গ্রাউন্ড স্টাফ সঙ্গে সঙ্গে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে। মেডে কল দেওয়ার নিয়ম হলো দুর্ঘটনাগ্রস্ত বিমান বা জাহাজের ক্যাপ্টেন খুব জোরে পরপর তিনবার মেডে বলবে। তিনবার মেডে বলার কারণ অপর প্রান্তে থাকা ব্যক্তির যাতে কোনো রকম কনফিউশন না হয় এবং সে যেন সহজেই বুঝতে পারে বিমান বা জাহাজটি প্রাণঘাতী দুর্ঘটনার সম্মুখীন হয়েছে বা হতে চলেছে। মেডে শব্দটি বিপদ সংকেত হিসাবে ব্যবহার করার আগে এসওএস এই শব্দটি বিপদ সংকেত হিসাবে ব্যবহৃত হতো। এসওএস এর পুরো কথা হলো সেভ our soul, যার মানে করলে হয় আমাদের বাঁচান। এসওএস শব্দটি খুব তাড়াতাড়ি স্পষ্টভাবে উচ্চারণ করা যায় না এবং বিভিন্ন ভাষার মানুষের ক্ষেত্রে এর উচ্চারণও ভিন্ন হয়। সেই কারণে উনিশশো সাতাশ সালে ইন্টারন্যাশনাল রেডিও টেলিগ্রাফ কনভেনশন চূড়ান্ত বিপদ সংকেত হিসাবে এসওএস এর পরিবর্তে মে ডে চালু করে। মে ডে ছাড়াও আরও একটি বিপদ সংকেত প্লেনের বা জাহাজের ক্যাপ্টেন ব্যবহার করে, সেটা হলো প্যান প্যান, যেখানে প্লেন বা জাহাজ দুর্ঘটনার শিকার হয় কিন্তু প্রাণনাশের কোনো আশঙ্কা থাকে না, সেখানেই প্যান প্যান বিপদ সংকেত ব্যবহার করা হয়।